প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা রইল। বাংলাদেশের গোপালগঞ্জে যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার দায় কার? ডক্টর ইউনূসের, নাকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের, নাকি বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, নাকি ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের? এক কথায় বলতে গেলে এদের সবার দায়। গোপালগঞ্জে যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার দায়ে প্রত্যেকের আজ হোক কাল বিচার এদের হবে। ডক্টর ইউনূস এই অবৈধ অসাংবিধানিক যে একটি সরকার চলছে, সেই সরকারের প্রধান উপদেষ্টা, তার কিংস পার্টি এনসিপি। এনসিপি হুঙ্কার দিয়ে প্রচার করে যে মুজিববাদের কবর দেবে তারা, রীতিমতো হিংসা ছড়িয়ে সন্ত্রাসীদের কায়দায় তারা গেল গোপালগঞ্জে সভা করতে। সেখানে সভাতে কোনো গোপালগঞ্জের লোক নেই, জন নেই, অথচ তারা হুঙ্কার দিল মুজিববাদকে কবর, মানে মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদকে তারা কবর দেবে গোপালগঞ্জের মাটিতে। আচ্ছা বলুন তো, যারা গোপালগঞ্জের মাটিতে গিয়ে বঙ্গবন্ধুর জন্মস্থান, সেখানে গিয়ে যদি স্লোগান দেয় মুজিববাদকে কবর দেবে, একাধিক এনসিপির নেতারা ফেসবুকে পোস্ট করে গিয়েছে যে তারা লং মার্চ টু Gopalganj করবে, সেখানে মুজিববাদকে ধ্বংস করবে, তাহলে সেখানে যারা মুজিবরকে ভালোবাসেন, বঙ্গবন্ধু মুজিবরকে, তারা কি প্রতিরোধ গড়বে না? আর সেই প্রতিরোধ গড়ে তোলা কি অন্যায়? আর তাদের প্রতিরোধের মুখে পড়ে যখন এনসিপি নেতারা পালিয়ে আসছে, তাদের বাংলাদেশের সেনাবাহিনীর ট্যাঙ্কারের ভিতরে করে তাদের নিরাপদে সরিয়ে এনে আসা হচ্ছে। এটা একটা কোনো রাষ্ট্রের যে সিস্টেম, সেই সিস্টেমের কোনো দিকে যায়, এটা কোনো দিকে হতে পারে? আচ্ছা, সেনাবাহিনী যেটা বিবৃতি দিয়ে বলছে যে তারা নাকি আত্মরক্ষার্থে গুলি করেছে, সেনাবাহিনীর কেউ আহত হয়েছে? কেউ মারা গিয়েছে? না। এনসিপির কোনো নেতা আহত হয়েছে? না। তাহলে কিসের আত্মরক্ষার্থে তারা গুলি চালালো? সেখানে তো দেখা যাচ্ছে যে সেনাবাহিনী রীতিমতো ডাইরেক্ট ভিডিওতে দেখা দেখা যাচ্ছে যে গুলি কর গুলি কর বলছে সেনাবাহিনীরা। এদিকে পুলিশ কন্ট্রোল রুমে বসে সবকিছু পর্যবেক্ষণ করছেন, নির্দেশ দিচ্ছেন কে? ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম।
এবং পুলিশ আবার সাংবাদিক সম্মেলন করে বলছে, বাংলাদেশের পুলিশ, যে তারা কোনো গুলি চালায়নি। তাহলে গুলি চালিয়েছে কে? বাংলাদেশের সেনাবাহিনী। তাহলে সেনাবাহিনী যদি গুলি চালায়, সেটা আসিফ মাহমুদের নির্দেশে হোক, জাহাঙ্গীর আলমের নির্দেশে হোক, ডক্টর ইউনুসের নির্দেশে হোক, তার দায়ভার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিভাবে এড়িয়ে যাবেন? আচ্ছা বলুন তো, যদি দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে গুলি চলার জন্য আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মীরা আসামি হয়, শেখ হাসিনা আসামি হয়, তাহলে এই যে ডক্টর ইউনুস ক্ষমতায় বসার পরে যতগুলো পুলিশের গুলিতে, আর্মির গুলিতে মারা গিয়েছে, তার দায় ডক্টর ইউনুসকে নিতে হবে না? ওয়াকারুজ্জামানকে নিতে হবে না? তাদের বিচার হবে না? হ্যাঁ, আজ হয়তো হচ্ছে না, কিন্তু একদিন হবেই। গোপালগঞ্জে কোনো সেনাবাহিনীর কারো প্রাণ গিয়েছে, পুলিশের প্রাণ গিয়েছে না? তাহলে গুলি চালানোর প্রশ্ন আসলো কেন? কি কারণে গুলি চালানোর প্রশ্ন আসলো? এবার যদি ধরি আমরা দু হাজার চব্বিশের জুলাই মাসে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় পাঁচই আগস্টের আগে পর্যন্ত ভাবুন তো কি পরিমাণ হিংসা করেছে এই জুলাই আন্দোলনকারীরা, সন্ত্রাসীমূলক কার্যকলাপ করেছে, থানার পুলিশ পুড়িয়ে মেরেছে তারা, বিটিভি ভবনে আগুন দিয়েছে, মেট্রো রেল জ্বালিয়ে দিয়েছে, চারশো থানা পুড়িয়ে দিয়েছে। তাহলে তিন হাজার পুলিশ মারলো যারা, চারশো থানা পোড়ালো যারা, বিটিভি ভবনে আগুন দিল, মেট্রো রেল আগুন দিল, সেখানে পুলিশ আত্মরক্ষার্থে গুলি চালালে সেটা অন্যায় হবে? আর এখন সেনাবাহিনী গোপালগঞ্জে গুলি চালাবে, নিরস্ত্র জনগণ যাদের হাতে কোনো অস্ত্র নেই, কোনো পুলিশ মারা যায়নি, কোনো আর্মির কেউ মারা যায়নি, আর্মির কেউ আহত হয়নি, অথচ দূরে দাঁড়িয়ে আছে জনগণ, তারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছে, আর তাদের উপরে গুলি চালানো হচ্ছে, আর সেটাকে বলা হচ্ছে আর্মির তরফ থেকে আত্মরক্ষার্থে। আত্মরক্ষার সংজ্ঞা কি? আর্মির এই যে কৌশলী বিবৃতি, ডক্টর ইউনূসের সরকারের যে কৌশলী বিবৃতি, সেটা সারা বিশ্ব দেখতে পাচ্ছে, বুঝতে পারছে। আজকে বাংলাদেশের আর্মি পাকিস্তানের আর্মির মতো বুটের তলায় আহতকে চেপে ধরছে। গোপালগঞ্জের যারা আওয়ামী লীগ সমর্থক হতে পারে বা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ হতে পারে, তরুণ, তারা আহত হয়ে পড়ে আছে, তাদের গলায় বুট দিয়ে চেপে ধরছে। এই আর্মি তো পাকিস্তানের আর্মির আচরণ করছে, বাংলাদেশের যে আর্মি, বাংলাদেশের আর্মি যে ঘটনা ঘটাচ্ছে, তারা তো রাজাকারদের রক্ষা করার জন্য বাংলাদেশের আপামর সাধারণ জনগণের উপরে তারা গুলি চালাচ্ছে। এবং এই গুলিতে এখন পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে, গোপালগঞ্জে সাতজন মানুষ মারা গিয়েছে, বিভিন্ন সূত্র মারফত যা জানা গিয়েছে, এবং প্রায় পঁচিশ তিরিশ জন আহত।
ষোলোশোর উপরে গ্রেপ্তার করা হয়েছে এই কয়েকদিনে। সারা গোপালগঞ্জে একেবারে মানে সেই পুরুষ শূন্য অবস্থা করতে চাইছে। সেখানে সেনাবাহিনী, পুলিশ, নৌবাহিনী, মানে সমস্ত বাহিনী চারিদিক থেকে গোপালগঞ্জকে যেটা করতে চাইছে, তারা কি যুদ্ধে নেমেছে? বাংলাদেশের সেনাবাহিনী কি বোঝাতে চাইছে যে তারা বীর পুরুষ? কিন্তু এভাবেই কি চলে যাবে? আপনাদের কি মনে হয় না যে এই অবৈধ দখলদার সরকারের হয়ে যেটা করছেন এর জবাবদিহি একদিন করতে হবে, বিচারের আওতায় আসতে হবে? যে ওয়াকারুজ্জামান দু হাজার চব্বিশ সালের তিন আগস্ট সেনা দরবারে অন্যান্য সেনাদের কথা শুনেছিলেন, তারা বলেছিল যে না, বাংলাদেশের সেনাবাহিনী জনগণের উপরে গুলি চালানো ঠিক হবে না, পাশে দাঁড়াবে না, মানে এই সরকারের পাশে থাকবে না, তারা সরকারের পাশে দাঁড়িয়ে দমন পীড়ন তারা করবে না, তারা জনগণের পাশে দাঁড়াবে। তিন আগস্ট সিদ্ধান্ত নিয়েছিলেন। তারপরে ওয়াকারুজ্জামান শেখ হাসিনা ভারতে চলে আসার পরে সাংবাদিক সম্মেলন করে কি বললেন তিনি? যে তিনি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন যে জনগণের উপরে বাংলাদেশের সেনাবাহিনী গুলি চালাবে না। বাংলাদেশ সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে, তারা তিনই আগস্টই সিদ্ধান্তটা নিয়েছিল, পাঁচই আগস্ট জানালেন তিনি বাংলাদেশের মানুষের নিরাপত্তার দায়িত্ব দিলেন। তাহলে আজকে একটা সাংবিধানিক সরকারকে রক্ষা করতে আপনারা গুলি চালালেন না, সরকারের পাশে দাঁড়ালেন না, যেখানে সন্ত্রাসীমূলক কার্যকলাপ একটা সীমাহীন পর্যায়ে হয়েছে জুলাই আন্দোলনে। চারশো থানা পোড়ালো, পুলিশকে মারলো তিন হাজার উপরে, মেট্রো রেল পোড়ালো, বিটিভি ভবন আগুন ধরালো, সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা গুলি চালালেন না একটা সাংবিধানিক সরকারের পাশে দাঁড়িয়ে। আর আজকে অসাংবিধানিক অবৈধ একটি সরকারের পাশে দাঁড়িয়ে গোপালগঞ্জের সাধারণ মানুষের উপর আপনারা গুলি চালালেন, এর বিচার হবে না ডক্টর ইউনূস? আপনার আপনাকে এর বিচারের মুখোমুখি হতেই হবে। ওয়াকারুজ্জামান, এই বিচারের মুখোমুখি হতেই হবে আপনাকে। এখন ভলকার তুর্ক কিছুদিন আগে কি বললেন সংবাদ মাধ্যমে, যে শেখ হাসিনার সরকার থাকাকালীন তিনি ফোন করে সেনাবাহিনীকে বলেছেন যে যদি তারা শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে দমনপীড়নে অংশগ্রহণ করে, জনগণের উপরে গুলি চালায়, তাহলে সেনাবাহিনী জাতিসংঘে যেতে পারবে না, শান্তি বাহিনীতে। তাহলে এখন যে সেনাবাহিনী গুলি চালাচ্ছে, এখন ভলকার তুর্ক কিছু বলছেন না? এখন কি সেনাবাহিনী জাতিসংঘে যেতে পারবে? মানে যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ তাদেরকে মারলে, মানে রাজাকারদের বাঁচানোর জন্য এই যে নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এর যারা যে কার্যকলাপ করছে, এরা তো এনসিপি পার্টির নেতা নয়, এরা তো একটা সন্ত্রাসী গ্রুপ। সারা বাংলাদেশ মব করেছে, এরা ধানমন্ডির বত্রিশ ভেঙে গিয়েছে, বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত বাড়ি, আর তারা গোপালগঞ্জে যাবে, বঙ্গবন্ধুর জন্মস্থান, সেখানে গিয়ে হুঙ্কার দেবে, বঙ্গবন্ধুর যে মাজার তারা গুড়িয়ে দেবে, মুজিববাদকে ধ্বংস করে দেবে, মুজিববাদ মুর্দাবাদ, তাহলে সেখানে জনগণকে প্রভোগ করার জন্য কারা দায়ী? এই হিংসা কারা ছড়িয়েছে? এই হিংসা তো পরিকল্পিতভাবে ছড়িয়েছে ডক্টর ইউনূসের যে রাজনৈতিক দল এনসিপি। কিন্তু সেনাবাহিনী, বাংলাদেশের যে সেনাবাহিনী, তারা যে রাজাকার, তারা সেটা প্রমাণ করেছে। বাংলাদেশের সেনাবাহিনী যে এই ওয়াকারুজ্জামানের নেতৃত্বে একটা রাজাকার বাহিনীতে পরিণত হয়েছে, সেটা কিন্তু এই গোপালগঞ্জের ঘটনায় প্রমাণিত। যদিও বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে মুক্তিযুদ্ধের চেতনার মানে সেনাবাহিনীতে লোক এখনও আমরা মনে করি সেভেন্টি পার্সেন্টের উপরে আছে মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, কিন্তু যেহেতু এই ওয়াকারুজ্জামান জামাতি সেনাপ্রধান, মীরজাফর সেনাপ্রধান, রাজাকার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি এই সেনাবাহিনীকে একেবারে অন্যান্য ক্ষেত্রে হাবেলদারে পরিণত করেছে, আনসার বাহিনীতে পরিণত করেছে। যখন এই এনসিপি নামক সন্ত্রাসবাদী দলটি তারা ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙে, যেখানে সেখানে মব জাস্টিস করে, যখন বিএনপি মব জাস্টিস করে, জামাত ইসলামী মব জাস্টিস করে, সারা দেশ জুড়ে লুটপাট করে বিএনপি, চাঁদাবাজি করে, তখন এরা চুপচাপ দেখে। কিন্তু যখন এই মুক্তিযুদ্ধের চেতনার মানুষগুলো কোনো প্রতিরোধ করে, মানে এই এনসিপি ধানমন্ডির বত্রিশ ভাঙবে, ভুয়া ভুয়া স্লোগান দেবে, সেনাবাহিনী পালিয়ে আসবে সেখান থেকে। এই এনসিপি কারো বাড়িতে লুটপাট করতে যাবে, সেখানকার স্থানীয় জনগণ প্রতিরোধ করবে, সেই স্থানীয় জনগণের বিরুদ্ধে সেনাবাহিনী রুখে দাঁড়াবে, ডেভিল হান্টের নামে তাদেরকে অ্যারেস্ট করা হবে। এই কাপুরুষ সেনাপ্রধান পুরো বাংলাদেশের সেনাবাহিনীটাকেই মানে কাপুরুষে পরিণত করেছে। একবার মানে লজ্জা ঘেন্না কিছু আছে এই সেনাপ্রধানের, ওয়াকারুজ্জামানের? গোপালগঞ্জ যা হচ্ছে, গোপালগঞ্জের উপরে যে অন্যায় অত্যাচার করছেন, যে মানবাধিকার লঙ্ঘন করছেন, এই মানবাধিকার লঙ্ঘন, মানবতা বিরোধী যে অপরাধ করছেন, এর জন্য ডক্টর ইউনূসকে বিচারে মুখোমুখি হতে হবে, ওয়াকারুজ্জামানকে বিচারে মুখোমুখি হতে হবে, আসিফ মাহমুদকে বিচারে মুখোমুখি হতে হবে, জাহাঙ্গীর আলম আপনাকে বিচারে মুখোমুখি হতে হবে। এবং যে সেনা কর্তা ওখানে গুলির অর্ডার দিচ্ছেন, গুলি চালাচ্ছেন সাধারণ মানুষের উপরে, তাদের সবাইকে আজ হোক কাল বিচারের মুখোমুখি হতেই হবে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।